এই আমার কাছে একটা বিপদে পড়া ব্যক্তি আইছে। চাচি চাচি আমার মানে ব্যক্তি একটু আনছে। এই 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 চলেন চলেন ভাই, এটা আমার কন্টেন্ট। তো আপনার কি মানুষের নিয়ে কথা বলার বন্ধ করেন, ভিউ নাই, ভিউ না হইলে আমার মতো ভিডিও বানান।
আলহামদুলিল্লাহ।
আপনার সমস্যা কি হয়েছে একটু বলেন তো?
আমার সমস্যা, আমার একটু ঋণ আছে আর আমি অসুস্থ, আমি আইসিইউতে থেকেছি এক বছর আগে উনিশ দিন। এখন আমি কোনো কাজ কামও করতে পারি না, ঋণও দিতে পারি না।
আপনার বাড়ি কোথায়, কোথা থেকে আসছে?
ময়মনসিং, আমার বাড়ি ময়মনসিং।
আপনার কি হাজবেন্ড নাই বা ছেলে মেয়ে নাই?
আর হাজবেন্ড থাকাও না, না থাকার মতো ওই ঋণগ্রস্ত করে আমার উপরে চাপাই দিয়ে গেছে গা।
মানে আমার দ্বারা খিদে লেগে আছে, মূলত কাহিনী কি?
মিলন কাহিনী, আমার একটা ছেলে আছে, আমি ওই ছেলেটার নিয়ে একটা ব্যবসা করে খাইতে চাই। আমি একটা ব্যবসা করতে চাই, ওই মূলধনটা আমার কাছে বর্তমান নাই, এজন্য আমার তোমার কাছে আসা। তোমার আল্লাহর দয়া তোমার উসিলায় যদি দেশবাসীর কাছে আমার কিছু
মানে আমার যে পার্সোনাল নাম্বারটা ছিল এটা আমি সুইচ অফ করে রাখছিলাম। তো যাই হোক, যারা প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন অথবা দেশ থেকে ভিডিওটা দেখতেছেন, বিত্তশীল যারা আছে চাইলে ওনার পাশে দাঁড়াতে পারেন। একটা মানুষ তো এমনি এমনি কান্দে না, দেয়ালে যখন একটা মানুষের পিঠ থেকে যায় তখনই তো কান্না করে।
কর্ম করে কামো, আর কিছু না। আমার আমি একটু আমি ছোট ছোটখাটো একটা দোকান দিতে চাইতেছি, ওই যে ফুড কাটিং কয় এগুলারে, রাস্তায় রাস্তায় নিয়ে করে আমি সব পারি।
আপনি একটা কর্ম করতে চাইতেছেন, কি করতে চাইতেছেন আপনার মনের কথাটা আপনি কি খাবার টাবার রান্না বান্না করতে পারেন?
মনে করেন একটা দোকানে মালামাল সহ মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা।
ভাই কেউ যদি দায়িত্ব নিতে পারেন, এই যে এই আমার আমার মায়ের বয়সী,
আমি সারা জীবন দোয়া করবো, সারা জীবন।
মানে কেউ যদি দায়িত্ব নিতে পারেন নিতে পারেন। আর আমি আপাতত আমার কাছে যেহেতু আসছে, আমি দুপুরের খাবার প্লাস হচ্ছে ওনারে বাড়ি যাওয়ার মতো আমি টাকা দিয়ে দিই।
ফজরের নামাজ পড়ে আমি বাইরেছি, আমি আমি একা আইছি।
আপনি আমি যতটুকু পারি অতটুকু দিচ্ছি, আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করছি আমি?
না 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 না, তুমি আল্লাহর কাছে লাখ শুকর, তুমি হাজার বছর বাচ্চা দাও, আল্লাহ বাঁচায় রাখো, আরো দশজন এরকম উপকার করো।
মানে আচ্ছা, বাড়ি যাইতে কত টাকা ভাড়া লাগবো?
না বাড়াইন থেকে বেশি না, কিন্তু আইসি কয়া কয়া বইলা বইলা যে আমার কাছে টাকা নাই, আমার একটু নিয়ে দেন, এমন জায়গায় যাবো।
আইসেন কেমনে তাইলে? এখন কি একটিও কি নাই গা?
চল্লিশ টাকা আছে, আর কিছু নাই। আমি আর কিছু
ধরুন এটা কত? পাঁচশো। এটাতে আপনার গাড়ি ভাড়া তো কয়েকবার চাইলে দিতে পারবেন।
আরে বাবা, হ্যাঁ কই একবারে, কিন্তু আমি এই টাকাটা এক হাজার
ধরুন কত হয়েছে? ধরুন এটাতে বাজার সদাই করে নিন গে। বাড়িতে খাওয়ার কিছু আছে?
একটু আমার ঘরে খালি দুই কেজি চাল আছে, তারপর টিসি
কত হয়েছে না? আচ্ছা, অন চাল টাল ভালো কিন্তু তো না, দুই হাজার টাকা দেয়।
আপনারা একটু লক্ষ্য করেন, আমার একটা ব্যবস্থা করে আপনারা সবাই
আমি আমি জাস্ট আমি বারবার বলবো, শতবার বলবো, ওনারা একটা ব্যবস্থা করে দেন, আমার সাথে একটু কষ্ট করে যোগাযোগ করেন।
ব্যবস্থা। আমার আর কিছু না, এটা বড় কথা না।
এই মায়ের মুখে হাসি ফুটাইতে চাই, ময়মনসিংহ থেকে আসছে।
আমি কর্ম করতে চাই। আইসুর মধ্যে আসছিলাম উনিশ দিন, আমার ডায়াবেটিস কিডনির সমস্যা ছিল, ওইটা থেকে আর এক বছর আগে গতবার জানুয়ারিতে আমি ময়মনসিংহ সায়েমে আসছিলাম ভর্তি।
আচ্ছা ঠিক আছে, এটা হবে দুপুরে খাওয়া দাওয়া তাহলে করে দেন।
আমি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ।
হ্যাঁ এই আপু একটু দেয় দাও, খাবার একটু ব্যবস্থা করো। আপনি বসেন, একটা সাইড দিয়ে বসেন।